আম বাগানের মাঝখান দিয়ে এমন একটি গোপন জায়গা বা এমন একটি সুন্দর জায়গা এই মসজিদটি বা এই স্থাপনাটি রয়েছে, যা কিন্তু সত্যি সত্যি মহাবিস্ময় সৃষ্টি করবে প্রথম যে মানুষটি দেখবে এই স্থাপনাটি।
চাঁপাইনবাবগঞ্জের আমের বাগানের গভীরে লুকিয়ে আছে প্রাচীন বাংলার এক জ্বলজ্বলে ঐতিহাসিক স্থাপত্য, যেটি দেখতে যেমন বিস্ময়কর, ঐতিহাসিক দিক দিয়েও ঠিক তেমনি প্রাচুর্যময়। চাঁপাইনবাবগঞ্জের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম আকর্ষণীয় দারাসবাড়ি মসজিদ ও মাদ্রাসা। আমের বাগানের ভেতর দিয়ে গভীর ছায়া পেরিয়ে এর প্রাঙ্গণে পৌঁছানো সত্যি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে প্রাচীন গৌড়ের সোনালী ইতিহাসের পাতা উল্টানোর পাশাপাশি আমরা উপভোগ করব ভ্রমণের সেই রোমাঞ্চ, আর জানব কিভাবে তৈরি হয়েছিল এই রহস্যময় স্থাপনাগুলো।
বন্ধুরা, ছোট সোনা মসজিদটি আমাদের ঘুরে দেখা হলো। এখন পাশে রয়েছে দারাসবাড়ি মসজিদ, আরেকটি ঐতিহ্যবাহী এবং পুরাতন মসজিদ। আমরা এখন সেই দারাসবাড়ি মসজিদের দিকেই যাচ্ছি।
চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সোনা মসজিদ থেকে দারাসবাড়ি মাত্র কয়েক কিলোমিটার দূরে। ভারত সীমান্তবর্তী স্থাপত্য দেখতে আমরা মোটরবাইকে রওনা দিলাম। কয়েক কিলোমিটার পাকা সড়ক পার হয়ে হাতের বামে সাইনবোর্ডে লেখা দেখলাম দারাসবাড়ি মসজিদ। সেদিকে ঢুকে পড়তেই দেখা গেল কাঁচা রাস্তা, বৃষ্টি পড়ে যা বেশ পিচ্ছিল হয়ে আছে।
দারাসবাড়ি যাওয়ার জন্য এই যে এই রাস্তাটুকু কিন্তু একেবারে কাঁচা, অল্প একটু রাস্তা কাঁচা। এই সামনেই কিন্তু আবার পাকা রাস্তা দেখতে পাচ্ছি, পাশে একটি পুকুর। প্রতিটি কিন্তু জায়গায় শুধু আমের গাছ আর আমের গাছ। এই যে আমরা নিজেরাও কিন্তু আম গাছের নিচ দিয়ে যাচ্ছি।
নেমে পড়লাম মোটর বাইক থেকে। পথে দেখা হলো কয়েকজন ইতিহাসপ্রেমী তরুণের সাথে। তাদের মুখে গৌড়ের প্রাচীন ইতিহাস আর দারাসবাড়ি বর্ণনা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম।
আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। বর্তমানে এটা আমের রাজধানী বলে পরিচিত হলেও এটা একসময় বাংলা, প্রাচীন বাংলার রাজধানী ছিল। এটা সাংস্কৃতিক মর্যাদাপূর্ণ শহর গৌড়, আমরা সেটা প্রমাণ পাইছি খানিয়া দিঘিতে গিয়ে, তারপর ছোট সোনা মসজিদ দেখলাম। এখন আসছি দার্সবাড়িতে। দার্স হতে হচ্ছে পাট, আর দার্সবাড়ি মানে যেখানে পাট দেওয়া হয়। মুসলিম প্রথম বিশ্ববিদ্যালয় ছিল এখানে, বাংলার প্রথম বিশ্ববিদ্যালয় যেটা দারাসবাড়ি মসজিদ। সালতানাত সম্পর্কে যদি বাংলা সালতানাত সম্পর্কে আমরা একটু স্টাডি করি তাহলে আমরা জানতে পারবো এটা হচ্ছে বাংলার পিরিয়ডে অল ওভার শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে গোল্ডেন সময় ছিল এই বাংলা সালতানাতের সময়টুকু। এই সময় আমাদের টাকার মান ছিল পৃথিবীর সবচেয়ে হাইস্ট, 1 থেকে 3 নম্বরের ভিতর, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই। বাংলার এক মুদ্রা উসমানীয় 15 মুদ্রা, ব্রিটিশ 8 পাউন্ড মেবি, আর পর্তুগিজ 28 মুদ্রা বা 18 মুদ্রা, মানে এরকম টঙ্কা বা টাকা বলা হয়তো এই অঞ্চলে মুদ্রা।
পেয়ারটা আর কি।
তো মুদ্রা ব্যবস্থাটার তথ্য দিয়ে অন্তত বোঝা যায় যে এই অঞ্চলটা কতটা সমৃদ্ধ ছিল।
অর্থনৈতিকভাবে। মানে আমার যেটা মনে হয় যে আমাদের বাংলাদেশের মানুষ যখন হচ্ছে ঘুরতে যায় বা পর্যটনে যারা যায়, এরা হচ্ছে কক্সবাজার, সিলেট বা অন্যান্য ওইসব জায়গায় যায়। বাট এই উত্তরাঞ্চল সম্পর্কে মানুষের অনেক ভ্রান্ত ধারণা আছে। তারা হয়তো মনে করে এইদিকে হয়তো তেমন কিছু নাই, মানুষ হচ্ছে মানে কি বলে একটু দারিদ্র অবস্থায় থাকে বা এই ধরনের কিছু বিষয় ভ্রান্ত ভ্রান্ত ধারণাও মনে হয়। আমার মনে হয় যদি তারা এখানে ঘুরতে আসে, এই ধারণাটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এটা অনেক সমৃদ্ধ একটা এলাকা।
আসলে জানার তো কোনো শেষ নেই। আমি নিজেও কিন্তু অনেক ইনফরমেশন জানতে পারলাম আমার ভাইদের মাধ্যমে। তো ভাইরা যেটা বলছিলেন যে আসলে আমাদের বর্তমানে যতটুকু আছে অতটুকুকে যেন আমরা ধারণ করি এবং অতটুকুকে যেন আমরা হারিয়ে না ফেলি। ভাই, এই আম কই যাবে? এই আম কই নিয়ে যাবেন?
তুমি এর চেয়ে বেশি আমার
কানসার।
আপনি রাস্তার দুপাশে যেখানেই তাকাবেন শুধু আমের বাগান আর আমের বাগান। ভাই, কি আমের বাগান থেকে আসলেন?
জি ভাই।
আম ভাঙা কি চলতেছে এখন?
হ্যাঁ?
আম ভাঙা চলতেছে?
হ্যাঁ, আম ভাঙা চলতেছে।
বিকেল বেলা বেশি আম ভাঙা হয় না সকালে?
তো এই একটার পর থেকে বেশি ভাঙা হয় আর কি।
দুপুরের একটার পর থেকে বেশি ভাঙা হয়।
দুপুরে একটার পর থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন কই নিয়ে যাবেন আম এগুলা?
আচ্ছা, এখন আম নিয়ে যেয়ে আমরা গ্যারেজে রাখবো, গ্যারেজে সকালে নিয়ে যাবো কানসাট।
সকালে এভাবে সাইকেলে করে নিয়ে যাবেন এভাবে?
কানসাট বাজার। হ্যাঁ, সাইকেলে করে এইভাবেই নিয়ে যাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
খুবই ব্যস্ত সময় কাটাচ্ছে আমের সাথে যারা সম্পৃক্ত, আমের চাষি যারা রয়েছে। আর আমের বাগান তো যেদিকে চোখ তাকানো যায় সেদিকেই আমের বাগান। আমার কাছে যদিও ড্রোন নেই এই মুহূর্তে, যদি আমি আপনাকে ড্রোন ফুটেজ দেখাতে পারতাম যে আমি যেই বাগানের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, তো উপরে দেখতে পারতেন যে যত দূরে দৃষ্টির সীমানা যায় শুধু আমের বাগান আর আমের বাগান।
আমবাগানের মাঝ দিয়ে সেই ইতিহাসের টানে আমরা হেঁটে চললাম।
বন্ধুরা, ছোট সোনা মসজিদ দেখার পর আমরা কিন্তু দারাসবাড়ি মসজিদের দিকে এগোচ্ছি। যদিও এটিকে দারাসবাড়ি মসজিদ নামে অভিহিত করা হয়, কিন্তু এটি নাকি প্রাচীন বাংলার সর্বপ্রথম মুসলিম বিশ্ববিদ্যালয় ছিল। এখানে কিন্তু ধর্মীয় শিক্ষার পাশাপাশি জ্ঞান বিজ্ঞানের চর্চাও একসময় হতো। তো আম বাগানের মাঝখান দিয়ে এমন একটি গোপন জায়গা বা এমন একটি সুন্দর জায়গা এই মসজিদটি বা এই স্থাপনাটি রয়েছে, যা কিন্তু সত্যি সত্যি মহাবিস্ময় সৃষ্টি করবে প্রথম যে মানুষটি দেখবে এই স্থাপনাটি।
এটি সেই দারাসবাড়ি মসজিদ, যার ধ্বংসাবশেষ এখনও সুলতানি আমলের প্রাচুর্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। বাংলার গৌড় নগরীর অন্যতম ঐতিহাসিক স্থাপনা দারাসবাড়ি মসজিদ নির্মিত হয়েছিল ইলিয়াস শাহী বংশের সুলতান শামসুদ্দিন আবুল মুজাফফর ইউসুফ শাহের আমলে। তিনি 1479 খ্রিস্টাব্দে এই জামে মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদের পাশে একটি মাদ্রাসা থাকায় একে দারাসবাড়ির নামকরণ করা হয়, যেখানে দার্স অর্থ পাঠ বা শিক্ষা।
শিক্ষাকেন্দ্র এবং ধর্মীয় উপাসনালয় উভয়ের সমন্বয়ে এটি সে সময় এক মহৎ স্থাপত্য নিদর্শন ছিল। বহু গম্বুজ ও টেরাকোটা অলঙ্করণে সমৃদ্ধ এই মসজিদ
সময়ের সাথে সাথে ধ্বংসস্তূপে পরিণত হয়।
1897 সালের ভূমিকম্পে ছাদ ও গম্বুজগুলো ভেঙে গেলে এর বেশিরভাগ অংশ ধ্বংসপ্রাপ্ত হয়। দীর্ঘকাল অবহেলিত থাকার পর প্রত্নতত্ত্ববিদদের গবেষণা অনুসন্ধানে এটি পুনরায় আলোচনায় আসে, বিশেষ করে ব্রিটিশ আমলে, এবং আবিষ্কৃত হয় প্রাচীন বাংলার মুসলিম স্থাপত্যের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে।
হঠাৎ করে এই আমবাগানের মাঝখান দিয়ে এই স্থানে প্রবেশের পর আসলে গা হিম হয়ে যাওয়ার মতো একটি অবস্থা। এত প্রাচীন একটি স্থাপনা এখানে রয়েছে, প্রাচীন বাংলার বলা হয়ে থাকে পুরাতন বিশ্ববিদ্যালয়, এবং এইভাবে কিন্তু এখানে পড়ে রয়েছে, যা কিন্তু কল্পনারও বাইরে। অনেকেই কিন্তু ভাবতেই পারে না যে এরকম বন বনানীর মাঝখানে এরকম স্থাপনা একসময় হয়েছিল, এখনো সেটি এভাবেই রয়েছে। এখানে যে স্তম্ভগুলো রয়েছে, এই স্তম্ভগুলো কিন্তু পাথরের, আর দেয়ালগুলো হচ্ছে ইটের তৈরি, এবং কিছু কিছু জায়গায় কিন্তু এই যে মূল স্তম্ভ ভিতর থেকে দেখা যাচ্ছে পাথরের তৈরি, আর পাটাতনগুলো কিন্তু পাথরের দেয়া, বা আমরা যে বর্তমানে বিল্ডিং করলে কিন্তু লিংটিন বলি, এরকম কিন্তু লিংটিনগুলো পাথরের এখানে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পাথরও রয়েছে, অর্থাৎ মনে হয় এটির উপর একসময় পাথরের প্রলেপ দেওয়া ছিল, হয়তোবা খুলে পড়ে গেছে বা খুলে খুলে কিন্তু অনেকে হয়তো নিয়ে গেছে, এরকমটি হতে পারে। এগুলো ছোট ছোট মেহরাব, এমনও হতে পারে এগুলো এখন উচ্চতা কিন্তু কম মনে হচ্ছে। এই যে আমি যদি এখানে দাঁড়াই তাহলে কিন্তু উচ্চতা খুব বেশি না এখন, কিন্তু হতে পারে একসময় নিচের যে অংশগুলো রয়েছে মাটি পড়ে বা পলি পড়ে এগুলো উঁচু হয়ে আসায় এই স্থাপনার উচ্চতা কম মনে হতে পারে, কিন্তু আমার কাছে তেমনটি মনে হচ্ছে হয়তোবা স্থাপনার উচ্চতা একসময় আরো অনেক বেশি ছিল। কুঠুরির মতো দেখা যাচ্ছে বা মেহরাবের মতো দেখা যাচ্ছে। এখানে কিন্তু একই ডিজাইনের বেশ অনেকগুলো এরকম মেহরাব রয়েছে। এই যে এটি মানে চুন সুরকি খসে পড়ে যাচ্ছে। এখানে একটি পূর্ণাঙ্গ মেহরাব দেখা যাচ্ছে। তারপর এখানে অসাধারণ কাঠামো, একটি, দুটি, তিনটি, চারটি, এটি একটু সাইজে ছোট, পাঁচটি, ছয়টি, তারপরে এখানে একটি সাতটি, ওই পাশে একটি আটটি। এখানে টোটাল আটটি মেহরাব কিন্তু চোখে পড়ছে। আর এখানে কিন্তু বড় বড় পাথর ফেলে রাখা হয়েছে, পাথর দেখা যাচ্ছে, পাথর পড়ে আছে। এই যে পাথরের খণ্ডগুলো এখানে পড়ে আছে, একেবারে স্বচ্ছ এবং খুবই মজবুত এই পাথরের স্তম্ভগুলো কিন্তু এখানে পড়ে আছে।
এর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পাথরের খণ্ড, পাথরের স্তম্ভ, এবং এইখান থেকে যদি দাঁড়িয়ে দেখা যায় একেবারে লাইন করে কিন্তু বিভিন্ন দরজার মতো অংশ রয়েছে, যেগুলোর কিন্তু উপরের অংশ একেবারে ধসে বিলীন হয়ে গেছে। কিন্তু এইখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যেগুলো একটা স্তম্ভ ছিল এবং মাঝখান দিয়ে হয়তোবা যাওয়ার জন্য দরজা ছিল, কিন্তু কালের গর্ভে কোথায় হারিয়ে গেছে এগুলো কেউ জানে না। আর একেবারে অযত্ন অবহেলায় ধুকে ধুকে ধীরে ধীরে কিন্তু মরে যাচ্ছে এই দারাসবাড়ি মসজিদ। তো আপনাদেরকে একটু যদি ঘুরে দেখাই এর চারপাশে কি পরিমাণ পাথর রয়েছে, আপনারাও বিস্মিত হয়ে যাবেন। এই যে দেখুন পাথরের টুকরো এখানে, এই যে এখান দিয়ে পাথরের টুকরো পড়ে আছে, এইখানে কিন্তু অনেক পাথরের টুকরো পড়ে আছে, পাথরের স্তম্ভ, পাথরের টুকরো, ভাঙা স্তম্ভ বোঝাই যাচ্ছে যে এগুলো স্তম্ভ আকারে একসময় দাঁড়িয়ে ছিল, কিন্তু এখন কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে আছে। হয়তোবা এইখানে আরো একটি বড় স্তম্ভ দেখা যাচ্ছে। ও, এটি তো একটি কবর মনে হচ্ছে। দেখুন আসলে কোথায় কি লুকিয়ে রয়েছে তা কিন্তু খালি চোখে খুঁজে বের না করলে কিন্তু এই দেখাও মুশকিল। এখানে কিন্তু সৌভাগ্যক্রমে কিন্তু আমি এই কবরটি দেখতে পেলাম। তো এখানে কিন্তু একটি কবর রয়েছে কোনো একটি ব্যক্তির, আমি জানি না কার কবর এখানে রয়েছে, কিন্তু এমন হতে পারে যে এই মসজিদের সাথে সম্পৃক্ত কেউ হতে পারেন অথবা তৎকালীন কারো কবর হতে পারে। এবং কবরটির বিস্ময়কর একটি বিষয় হচ্ছে কবরটি কিন্তু অনেক লম্বা। বন্ধুরা, দারাসবাড়ি মসজিদ এবং দারাসবাড়ি মাদ্রাসা অর্থাৎ বিশ্ববিদ্যালয়টির মাঝখানে পুকুর রয়েছে। ঘন জঙ্গলের কারণে আপনাদের পুকুরটি দেখাতে পারতেছি না, কিন্তু ওই মাদ্রাসার মসজিদটি পার হয়ে কিন্তু আমরা এই মাদ্রাসা কিংবা সেই বিশ্ববিদ্যালয়ের কাছে চলে এসেছি। এই যে সেই বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু মানুষজন একটু বেশি দেখতে পাচ্ছি, কারণ এখানে অলরেডি অনেকে ফুটবল খেলছেন। এখানে একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে, সংরক্ষিত পুরাকীর্তি। কোনো ব্যক্তি এই পুরাকীর্তি কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে বা এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে বা কোনো চিহ্ন বা দাগ কাটলে 1968 সালের 14 নং পুরাকীর্তি আইনে 19 ধারার অধীনে তিনি সর্বাধিক 1 বছর পর্যন্ত জেল জরিমানা অথবা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হতে পারেন। এখানে একটি আইনানুগ নোটিশ দেওয়া হয়েছে, যেটি খুবই ভালো, এটি প্রয়োগ করা উচিত আমাদের এই নিদর্শনগুলোকে টিকানোর জন্য।
বন্ধুরা, যাই দেখছি তাই যেন বিস্ময় সৃষ্টি করছে। এটি কিন্তু আরেকটি বিস্ময়। দেখুন, এখানে অনেক মানুষ এখানে এসেছেন, এখানে ফুটবল খেলছেন। আর এটি দেখে মনে হচ্ছে চারপাশের যেই দেয়াল বা বেষ্টনী সে অংশ, আর উপরের ছাদ তো নেই, খোলা অবস্থায় রয়েছে বর্তমানে। এটি ঘুরে ঘুরে একটু দেখলে আসলে ভিতরের অবস্থাটা প্রকৃতভাবে বোঝা যাবে। এখানে বিভিন্ন কক্ষের মতো মনে হচ্ছে। এখানে স্থানীয়রা সম্ভবত ফুটবল খেলছেন। ভাই, আপনারাও কি এলাকার স্থানীয়? সবসময় খেলেন আপনারা? ও, খুবই সুন্দর তো। তো এখানে অনেকে কিন্তু এই করছেন, দাঁড়িয়ে ছবি তুলছেন, কিন্তু কেমন যেন একটা শূন্যতা অনুভব হচ্ছে। এখানে কত মানুষ এখন রয়েছে, কত তরুণ, কত যুবক এখানে খেলাধুলা করছে, কত মানুষ প্রতিনিয়ত এই স্থাপনাগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। কিন্তু যারা এই স্থাপনাগুলো তৈরি করেছিলেন, সেই সময় স্থাপনাটি কেমন ছিল, তারা কি করতেন, কত মানুষজন এখানে আনাগোনা করতেন, হয়তোবা ঘোড়ার গাড়ি এখানে আসতো, কত লাইব্রেরি হয়তোবা ছিল এখানে, হয়তোবা এখানে আজান হতো কিংবা গুনগুন করে পাঠের শব্দ কিন্তু চারপাশে হয়তোবা ছড়িয়ে পড়তো। কিন্তু আজ সবকিছু থেমে গিয়ে একেবারে কোলাহল মুক্ত হয়ে গেছে জায়গাটি।
অ্যাকচুয়ালি আমাদের এই এরিয়াটা হচ্ছে গৌড় রাজধানী। গৌড় রাজধানীর কিছু অংশ আমাদের এই বাংলাদেশে পড়েছে, আর বেশিরভাগ অংশটা ইন্ডিয়া তাদের মতো করে মানে সীমানা রেখাটা করে নিয়েছে। তো এখানে যেটা হচ্ছে যে কি, আমাদের এই মোঘল আমলের বা সুলতানি আমলের স্থাপত্যের মধ্যে এগুলো করছে, যেগুলা প্রায় 450-500 বছরের আগের মানে স্থাপনা। এগুলো দেখা গেল যে কি এই মানে বড় ধরনের ভূমিকম্প হওয়ার কারণে এই যে ইমারতগুলো যেগুলো ছিল সেগুলো মাটির নিচে দেবে গেছে।
আচ্ছা।
এই জায়গাগুলা আবাদ হতো, আবাদ হতে হতেই গাছ না থাকার কারণে মারা যেত গোল হয়ে। তখন মানুষের মধ্যে একটা কাজ করতো যে অবশ্যই নিচে কিছু আছে। এর মধ্যে থেকে দেখা গেল যে প্রত্নতত্ত্ব বিভাগ এটা উত্তর পশ্চিম কোণে খনন কাজ করে। খনন কাজ করার পর একটা পাথর পায়। প্রত্নতত্ত্ব বিভাগ ৫,০০০ টাকায় এই যে দরসবাড়ি মাদ্রাসার জমিটা কিন্তু কিনে নেয়।
আচ্ছা।
৫,০০০ টাকায় কিনে নেওয়ার পর প্রথম সংস্করণ যেটা হচ্ছে যে কি ওই সময় প্রায় ২৫ বছর বা ৩০ বছর আগে এটা প্রথম সংস্কার হয়। আর প্রথম সংস্কার হচ্ছে যে এই নিচের ফুলের অংশটা, এই নিচের ফুলের অংশটা হচ্ছে প্রথম সংস্কার।
আর দ্বিতীয় সংস্কার হচ্ছে এই যে 2012 সালের পর, 2012 সালের পর। আর এখানে ইন্টারন্যাশনাল লয়ে এই যে পার্শ্ববর্তী এতেই কিন্তু আপনার টেনিস পিলার বা 185 10 পিলার থাকার কারণে মানে এখানে যে পুরো মানে ছাদওয়ালা যে জায়গাটা যে রূপ দিবে, এ রূপ ইন্টারন্যাশনাল লয়ে পাচ্ছে না, যেটার কারণে এখানে যে কিছু অংশ যে দ্বিতীয় সংস্করণের যে কাজটা এটা গেঁথে দিয়ে এইভাবেই রেখে দিয়েছে। মাটির নিচে ছিল, মাটির নিচে যে প্যাটার্নে যেভাবে আছে সেইভাবেই সে আকৃতিতে উঠানো হয়েছে।